তো আজ আবার চলে এসেছি পঞ্চে আলমের পাচারে। এখানে আজকে বাজার, আমাদের দেশে যেমন হাটবার, এখানে এমন হাট, এখানে সব ধরনের খাবার পাওয়া যায়। গতদিন আপনাদেরকে যে ভিডিওটা দেখিয়েছিলাম সেটা এখান থেকে শ্যুট করা।
Jalan kan dong.
এখানে জামা কাপড়ের আইটেম আছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব কিছুর আইটেম আছে। এই মোস্তফা একটু এই মতো, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আমি চলে আসুন, আমরা আছি এখন। এ গরিব পানি দেখি পাড়া আগে আমার পানি
গতদিন ওর কাছ থেকে ফল কিনছিলাম, আজকে দেখে একটু হাসি দিল। ও অল্প অল্প বাংলা বলতে পারে।
হ্যালো।